মশুর ভাই কই আনছে?
জঙ্গলে জঙ্গল।
হ্যাঁ কইছে আমরা পার্কে লই যাবো না।
হ্যাঁ, এটা তো দেখতেছি পুরো পাবনা মতো লাগতেছে।
এই মনির ভাই কইলে এসে আপনারা জঙ্গলে, আফ্রিকার জঙ্গল না? মা আফ্রিকার জঙ্গলের থেকে ভালো আছে।
আফ্রিকার জঙ্গল হইতে ভালো আছে।
আমরা বাইশটা লইয়েছে জঙ্গলের মধ্যে। ভাই আমরা অতি তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে চাই, এখানে থাকতে চাই না। বাইশটা আরো গভীর জঙ্গলের দিকে যেতেছে, দেখেন আমাদেরকে। কইলে যাস তুই এমনি এই জঙ্গলে এনেছিস কি লাই?
হ্যাঁ, সব জায়গায় সেই জায়গা। হ্যাঁ, জঙ্গল কাকা ঘরের পার্কই তো জঙ্গলই তো ভাই।
তুই কইছিস পার্কে লই যাবি? কই আমার তো মনে হয় জঙ্গলে, সবাই কইতেছে জঙ্গল, হাতে কই পার্কে ফেলে।
না কব না কিন্তু বল। ওই দেখেন, ওই দেখেন, দেখ অনেক কিছু দেখা দেখছেন।
ওই যে আফ্রিকার জঙ্গলের মধ্যে যে গাছগুলো থাকে, এই বাইশটা জঙ্গলের মধ্যে লই যেতে লই যেতে আমরা এই অবস্থা খারাপ করে
এটা দেখ গাছের একটা ছবি তুলতে যান। এ দাঁড়ান দেখেন কি।
মরা গাছের ছবি
দাঁড়া তো এনে সাই ছবি সুন্দর উঠে নি, দাঁড়া
না লইতে না ছবি ভালো।
কি আছে, ছবি সুন্দর হতো না?
উঠবো।
না তুই দাঁড়া, আমি তোর তুলে দিই।
এ দাঁড়ান, এ মশু ভাই বিলার দিয়ে তুলেন, বিলার দিয়ে। ওই Malaysia ওইটা আর কাছে চাচ্চু কিরকম লাগতেছে আমার।
ওফ বাইশটা কিরে, ও বাজি তোর বিয়ে দুয়া করান যাবো। মনির ভাই, মনির ভাই এদের বিয়ে দুইটা করান যাবে, একটা না।
আরে কাকা আমি তিনটে বানাই বিয়ে করবো।
দুইটা। হ্যাঁ
হুম Malaysia কোথায় চলে আসলে বাবা?
সেই সুন্দর জায়গা কাকা, এত সুন্দর লেকে আমার কোনো
আফ্রিকার জঙ্গলে, সুন্দর জায়গা না, আফ্রিকার জঙ্গলে।
এত বড় হয়েছে কোনো দিনও এত সুন্দর জায়গা দেখিনি কাকা।
মশুর ভাই হ্যাঁ আফ্রিকার জঙ্গলে আনে না, সত্যি করে করবেন,
এ দুইটা করান যাবো,
তো আফ্রিকা, হ্যাঁ তো আফ্রিকা জঙ্গলের মানুষই ভাই।
বিশাল বিশাল গাছ
একটাও তো রাখা যাইতো না। এই যে
এর উপর জায়গা হয় কোন, এর উপর জায়গা হয়
আফ্রিকার জঙ্গলে নিয়ে আইছে।
হ্যাঁ।
এর ভিআইপি কাকার জায়গা।
আমার বাইশটা, আমার বাইশটা আজকে আমরা নিয়ে আইছে আফ্রিকার জঙ্গলে। বলছে পার্কে নিয়ে আসবো, পার্কে নিয়ে যেতে কোনো পার্কে দেখি না, শুধু আফ্রিকার জঙ্গল। সবাই চলতে থাকুন, সবাই চলেন আমাদের সাথে আফ্রিকার জঙ্গলে, সবাই চলে আসুন।
সুন্দর জায়গা। আধা কে
আফ্রিকার জঙ্গলে আবার কিছু ইয়ে আছে, এটা দেখো মশুর ভাই।
তারই ফুল ওরে কত পদ্ম ফুল, শাপলা ফুল, সবুজ ফুল,
আরে এখানে শাপলা ফুল। মশুর ভাই আফ্রিকার জঙ্গলের মধ্যে শাপলা ফুল।
হুম
ওই দেন আর কত, ওই রে বাবা নাকি
ওইখানে ওইখানে তো ওই যে পানির স্পিরিটটা, ওইখানে কি, এখান থেকে তো ঘুরে গেছি।
কোনে কোনে আপনি ঘুরে গেছেন?
ও মা, হ্যাঁ
ঘুরছি ওই কোনায় না, কোন কোনায় আমরা আছি
না ওইটাই আমরা আগের জায়গায় যেখান থেকে ঢুকেছি ওইখানে। ও ও মধ্যেখানে যাওয়া যাবো না
ওখানে না, আরে ওই কোনায় ছিল, ওই কোনায়।
মশুর ভাই, ওইখানে যাওয়া যাবো,
হুম কোন জায়গায়?
এইখানে ভিতরে কে?
না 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 না, ওই জায়গায় যাইতে পারলে তো অনেক লোকই যেত ওই জায়গায়।
ও অসাধারণ একটা জায়গা।
দেখেন না ওই জায়গায় শ্যাওলা মেওলা পড়ে রয়েছে, ওই জায়গায় কেউ যাইতে পারে না।
ও শাপলা ফুল সির বাঁচতে একটা আফ্রিকার জঙ্গলের মধ্যে শাপলা ফুল। বাঁচতে শাপলা ফুলটা ছিঁড়ে, শাপলা ফুলটা মশুর ভাই। ও মাছে, ওই বিশাল মাছ,
শাপলা ফুল না তো, এই শাপলা ফুল না তো, পদ্মা।
মাছ না সাপ? হ্যাঁ তো পদ্মা।
হ্যাঁ হ্যাঁ, এটি পদ্মা ফুল।
ও কোন কথা এটা না, এটা কি মাছ না সাপ?
এই শাপলা ফুল না, এটি পদ্মা ফুল। কোন রে?
এই যে বড় বড় গোল মারতেছে,
এরে মাছ, সাপ নাকি?
মাছের মধ্যেতে পানি উঠতেছে।
সাপ ধরে তো বড় ইয়ে হইতে পারে।
এ বাইস্তা কই যায়?
ওদিক দেখ।
এরা এখানে বসে বসে ঠান্ডা করতে খাইতেছে। মসুর ভাই এত খাবার করতে খাইতেছে এরা।
হুম, আনছে এখন তো লাঞ্চ টাইম তো, সবাই এখন খানা টানা খাইবে।
আসলে এই জায়গাটা সুন্দর তো মসুর ভাই, দারুণ একটা জায়গা আছে। গাছপালা, সবাই কি সাইকেল নিয়ে নিয়ে রে? এত বেশ মনে বিশাল বড় এই লেগে সাইকেল নিয়ে রে ভাই, আমরা তো ভুল করছি।